Hello everyone, welcome to Study twenty four with Arjun, welcome back. তো দেখো, আজকে আমরা যেটা আগের দিন আলোচনা করছিলাম বৈষ্ণব পদাবলী, মূলত বেঙ্গলি ডাব্লিউবিপিএসসির জন্য, ডাব্লিউবিপিএসসির বেঙ্গলি এক্সামিনেশনের জন্য, তার পার্ট টু নিয়ে চলে এসেছি। একদম আমরা আগের ক্লাসেও খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করেছি, আজকেই সে আজকেও সেই আলোচনাই কন্টিনিউ হবে এবং আমরা বৈষ্ণব পদাবলী এবং পিএসসি সিলেবাসে যে চারজনকে দেওয়া আছে তাদেরকে এমনভাবে খুঁটিয়ে পড়বো, একটা কোয়েশ্চেনও হাতছাড়া হবে না। এর সাথে মক টেস্ট থাকবে এবং অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থাকবে। আর মক টেস্টে একটাও তোমাদের বাদ যাবে না, মক টেস্ট আলাদা করে দেওয়ারও প্রয়োজন পড়বে না, কারণ যে প্রশ্ন আসবে সেটাই তোমরা উত্তর করতে পারবে। আমরা সেইভাবেই খুঁটিয়ে পড়বো। হাতে এখনো প্রায় ছ মাসের উপর সময়, তো শুধুমাত্র বৈষ্ণব পদাবলী না, বাকি টপিকগুলোকেও আমরা এইভাবেই খুঁটিয়ে পড়বো। চলো শুরু করি আজকের টপিক বৈষ্ণব পদাবলীর পার্ট টু। তো হ্যাঁ, আগের দিন আমরা কতগুলো কোয়েশ্চেন কভার করেছিলাম সেটা কিন্তু কমেন্টে কেউ জানালে না, আমি ভেবেছিলাম হয়তো কেউ জানাবে। যাই হোক, কেউ যখন জানাওনি, আজকে কিন্তু অবশ্যই জানাবে আগের দিন ক্লাসে আমরা কতগুলো কোয়েশ্চেন করেছিলাম, আজকে ক্লাসে আমরা কতগুলো কোয়েশ্চেন করলাম এবং এইভাবে কোয়েশ্চেনের মাধ্যমে ঠিক কতগুলো কোয়েশ্চেন আমরা করে নিলাম এবং পুরো সিলেবাসটাকে খুঁটিয়ে খুঁটিয়ে সিলেবাস শেষ করে নিলাম, কমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা জানাবে। এর সাথে যদি আরও কিছু তোমাদের অ্যাডিশনাল দরকার হয়, কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে, কিছু জানার থাকে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট দেখো, নেক্সট যে কোয়েশ্চেন, সেজন্য আমি কিন্তু কোয়েশ্চেনের নাম্বারিং ইচ্ছে করে করিনি, যাতে করে এটা তোমরা জান, তোমরা আগ্রহ নিয়ে দেখো যে আমাদের আলটিমেটলি কতগুলো কোয়েশ্চেন করা হচ্ছে, যাতে তোমরা হিসেব রাখো এবং তোমরা যদি এই কোয়েশ্চেনগুলোকে বাড়াতে চাও তাহলে অবশ্যই বাড়াতে পারবে। ওকে, তো নেক্সট দেখো আমরা যে কোয়েশ্চেনে চলে আসছি সেটা হচ্ছে ব্রজবুলি কি। এই যে ব্রজবুলি কি বলবো, এখান থেকে কিন্তু অজস্র ছোট ছোট প্রশ্ন তোমরা পেয়ে যাবে। মক টেস্ট বলে আলাদা করে কিছু হয় না। তোমার যদি কোনো একটা সাবজেক্টের ইন ডেপথ নলেজ থাকে, তুমি পদ দেখলেই বলে দেবে এটা বিদ্যাপতির, এটা চণ্ডীদাসের, এটা গোবিন্দ দাসের, যদি সাবজেক্টের ইন ডেপথ নলেজ থাকে, ঠিক আছে? তাহলে আর দেরি করে লাভ নেই, চলো আমরা সেই ডেপথ নলেজটাকেই নেবার জন্য এগিয়ে যাই। ব্রজবুলি কি? ব্রজবুলি হলো বৈষ্ণব পদাবলী রচনার উদ্দেশ্যে সৃষ্ট একটি কৃত্রিম ভাষা। তাহলে ব্রজবুলি হচ্ছে একটা ভাষা যেটা কিন্তু কৃত্রিম ভাষা। মূলত ব্রজবুলি কেন তৈরি হয়েছে? বৈষ্ণব পদাবলী রচনার জন্যই। দেখো, অবহট্ট ও মৈথিলি ভাষার সংমিশ্রণে গঠিত একটি অকৃত্রিম অথচ মধুর সাহিত্যিক ভাষার নাম হলো ব্রজবুলি। তাহলে ব্রজবুলি দুটো, এটা আসতেই পারে, বিদ্যাপতির পদ আসতে গিয়ে এইটা আসতেই পারে, যেখানে বিদ্যাপতি আছে, যে ব্রজবুলি কোন কোন দুটো ভাষা নিয়ে তৈরি হয়েছে, অবহট্ট এবং মৈথিলি। দেখো পেয়ে গেলে দুটো। কবি ঈশ্বর গুপ্ত প্রথম ব্রজবুলি শব্দটি ব্যবহার করেন। আরো একটা কোয়েশ্চেন, কে প্রথম ব্রজবুলি শব্দটি ব্যবহার করেন? কবি ঈশ্বর গুপ্ত।
মক টেস্টের আলাদা করে দরকার নেই, এইভাবে পড়ো, যে কোনো মক টেস্ট তোমরা ক্লিয়ার করতে পারবে। পরে মক টেস্টের পিডিএফ আমি নিজে দেবো, তোমরা করে সলভ করবে। ওকে, তখন গুগল ক্রোমের মাধ্যমে মক টেস্ট দেওয়ানোরও ব্যবস্থা করা যেতে পারে, যদি তোমরা আগ্রহী হও তোমরা কমেন্টে জানাবে। আগে আমাদের সিলেবাসটাকে খুঁটিয়ে শেষ করতে দাও। ওকে, দেখো, অভিনব জয়দেব কাকে বলে? বিদ্যাপতিকে। রসমঞ্জরি গ্রন্থের সংকলক কে? পীতাম্বর দাস। প্রথম চৈতন্য বিষয়ক বাংলা পদ কে লেখেন? প্রথম চৈতন্য বিষয়ক বাংলা পদ লিখছেন মুরারি গুপ্ত। নেক্সট, গৌর চন্দ্রিকা শব্দের আভিধানিক অর্থ কি? গৌর চন্দ্রিকা শব্দের আভিধানিক অর্থ হলো ভূমিকা। গৌর চন্দ্রিকা কি বলতো? এখান থেকে আরো একটা প্রশ্ন আমরা পেয়ে গেলাম, গৌর চন্দ্রিকা কি? গৌর চন্দ্রিকা হচ্ছে কীর্তন গাওয়ার সময় রাধাকৃষ্ণের প্রেমলীলার যে বিভিন্ন পর্যায় আছে, অনুরাগ, পূর্বরাগ, মাথুর, বিরহ, এই এই প্রত্যেকটা পর্যায়কে কেন্দ্র করে তো কীর্তন গানগুলো হয়। কীর্তন গাওয়ার সময় কিন্তু রাধাকৃষ্ণের প্রেমলীলা বা মাহাত্ম্য বা তাদের বন্দনা করার পূর্বে একজনকে স্মরণ করে নেওয়া হয়, সেটা হচ্ছে গৌরাঙ্গদেব, যিনি এই মর্তে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে ব্যাপকভাবে প্রচলন করেছিলেন। গৌরাঙ্গদেব অর্থাৎ চৈতন্য, তাকে প্রথমে বন্দনা করা হয় একটা ভূমিকা অংশে। কোনো কীর্তন বা পালা শুরু করার প্রথমেই রাধাকৃষ্ণের রসতত্ত্ব কীর্তন আকারে গাওয়ার শুরুতেই কাকে বন্দনা করা হয়? গৌরাঙ্গ বা চৈতন্যদেবকে। সেইটাই গৌর চন্দ্রিকা নামে কিন্তু পরিচিত হয়ে গেল। বাংলার স্টুডেন্টরা প্রত্যেকেই জানো, তাও একবার কুইক রিভিশন হয়ে যাচ্ছে। এই গৌর চন্দ্রিকা শব্দের অর্থ কি? ভূমিকা, ভূমিকা, ঠিক আছে। পালা কীর্তনের একদম শুরুতেই ভূমিকাংশেই হয়, তাই এর নাম হচ্ছে ভূমিকা। সনাতন গোস্বামীর কয়েকটি গ্রন্থের নাম লেখো। বৃন্দাবনের ষড় গোস্বামী, রূপ, সনাতন, শ্রীজীব, রঘুনাথ। ওকে, তো এদের মধ্যে সনাতন গোস্বামী যিনি, তার কয়েকটি গ্রন্থের নাম দেখো। সনাতন গোস্বামী খুব মানে ষড়গোস্বামীর মধ্যে তিনজন তো খুব রূপ, সনাতন, জীব, এরা তিনজন তো খুব ফেমাস, এদেরকে নিয়ে প্রশ্ন এসেই থাকে, ঠিক আছে। তো এদের মধ্যে সনাতন গোস্বামীর কয়েকটি গ্রন্থের নাম হলো হরি ভক্তি বিলাস, বৈষ্ণব তোষিনী প্রভৃতি, ঠিক আছে। আমি যেভাবে এক্সপ্লেন করে দেবো সেই এক্সপ্লেনেশনের মধ্যে থেকেও তোমরা আরো কতগুলো প্রশ্ন পেয়ে যাবে। দেখো, বৃন্দাবনের ছয় গোস্বামী, বৃন্দাবনের ছয় গোস্বামী ছিলেন কারা? হ্যাঁ, এখন তোমরা বলতেই পারো এই ষড়গোস্বামী, ষড়গোস্বামী, এই ছয় গোস্বামীটা অ্যাকচুয়ালি কে, মানে এদের কথা কেন আসছে? দেখো, বৃন্দাবনের ছয় গোস্বামী ছিলেন হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের একদল ভক্তিমূলক শিক্ষক বা গুরু। এরা কিন্তু সেই ভক্তির শিক্ষা প্রদান করত, ঠিক আছে, যারা পনেরো ও ষোড়শ শতকে ভারতে বসবাস করতেন। নেক্সট কোয়েশ্চেন, গীত চন্দ্রোদয় পদটি কে প্রকাশ করে? বিশিষ্ট পদকর্তা ও গ্রন্থাগার নরহরি চক্রবর্তী গীত চন্দ্রোদয় পদ সংকলনটি প্রকাশ করেন। পদকল্পতরু বৈষ্ণব পদ সংকলন গ্রন্থটির প্রকৃত নাম কি? গ্রন্থটির সংকলককে? পদকল্পতরু এই বৈষ্ণব পদ সংকলন গ্রন্থটির নাম, মানে এটা একটা গ্রন্থ যে গ্রন্থে বৈষ্ণব পদগুলো সংকলিত হয়ে আছে, কালেক্টেড হয়ে আছে, ঠিক আছে। দেখো, এর প্রকৃত নাম হচ্ছে গীতকল্পতরু, আর এই গ্রন্থটির সংকলক হলেন Gokulananda Sen. Okay, next question, Padakalpataru গ্রন্থে কতজন পদকর্তার কতগুলি পদ স্থান পেয়েছে? এই একটা কথা বলে দিই, যে প্রশ্নগুলো আলোচনা করতে করতে আমরা কিন্তু বৈষ্ণব পদাবলী সিলেবাসের শেষের দিকে এগিয়ে যাচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইগুলো কিন্তু পূর্ববর্তী তোমরা যদি খেয়াল করো এসএসসি, বাংলা এসএসসি বা পিএসসি, কোনো না কোনো এক্সামে কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যে প্রশ্ন, এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন এসেইছে। যেমন এই প্রশ্নটাই কমন প্রশ্ন, পদকল্পতরু গ্রন্থে কতজন পদকর্তার কতগুলি পদ স্থান পেয়েছে? একশো তিরিশ জন পদকর্তার চার হাজারেরও বেশি পদ স্থান পেয়েছে। এটা কিন্তু পরীক্ষা কম্পিটিটিভ এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, নোটিস করে রাখো। একশো তিরিশ জন পদকর্তার চার হাজারেরও বেশি পদ স্থান পেয়েছে। তাহলে নেক্সট পার্টে শীঘ্রই আসছি, আজকেই আসবো। Okay, all the very best. আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না যে আমরা আজকে কতগুলো এই এই পার্টটাই কতগুলো কোয়েশ্চেন আলোচনা করলাম।